সমন্বয়ক nahid islam ও asif mahmud, এখন তো তারা ইতিহাস সৃষ্টি করেছেন। মিডিয়ার তথ্য অনুযায়ী তাদের দুজনের বয়স ছাব্বিশ বছর, অর্থাৎ তাদের জন্ম উনিশশো আটানব্বই সালে। Bangladesh এ এত কম বয়সে সরকারের উপদেষ্টা হওয়ার ইতিহাস এই প্রথম। সমন্বয়ক পরিচয় ছাড়াও তাদের ব্যক্তিগত জীবনের পরিচয় আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি nahid islamের কথা। যদি কেউ nahid islamের সাথে মিঙ্গল হওয়ার চিন্তা করেন, সেই চিন্তা বাদ দিতে হবে, কারণ nahid islam বিবাহিত। মিডিয়া রিপোর্টস অনুযায়ী nahid islam পড়াশোনা করেছেন সমাজবিজ্ঞানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং তার পরিবারে আছে মা, বাবা ও তার একটি ছোট ভাই। বাবা ছিলেন একজন শিক্ষক এবং মা ছিলেন গৃহিণী, যিনি ঘর সামলাতেন। জুলাইয়ের এক তারিখ থেকেই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন নাহিদ, তবে তখন তার নাম কেউ জানতেন না। পরবর্তীতে যখন তাকে আটক করা হয় ও তুলে নিয়ে যাওয়া হয়, তখন তার জনশ্রুতি ছড়িয়ে পড়ে চারিদিকে। পোশাকধারী পুলিশ তাকে তুলে নিয়ে যায়, এরপর চোখ বেঁধে তাকে নির্যাতন করা হয়। এর দুই দিন পর নাহিদ তাকে খুঁজে পায় পূর্বাচল ব্রিজের নিচে। এরপর ছাব্বিশে জুলাই ধানমন্ডি থেকে তাকে অপহরণ করা হয়। পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ডিবি থেকে জানানো হয় তার নিরাপত্তার কথা চিন্তা করে তাকে ডিবি অফিসে আশ্রয় দেওয়া হয়েছে। এবার আসি আসিফ মাহমুদের কথায়। আসিফ মাহমুদের পুরো নাম asif mahmud সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদের আবেগঘন একটি স্ট্যাটাস দিয়ে আমরা বুঝতে পারি তিনি কতটা কষ্ট করে এই আন্দোলনে যোগ দিয়েছিলেন। তার মা তাকে আন্দোলনে যেতে বাধা প্রদান করেছিল, তবুও কোনো বাধা না মেনেই তিনি আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। গুম থাকা অবস্থায় পাগলের মতো ছুটাছুটি করেছিলেন তার মা। হাসপাতালের মর্গে মর্গে তার পরিবার ছুটে বেরিয়েছিল তাকে খুঁজে পাওয়ার জন্যে। কতটা হৃদয় বিদারক এই ঘটনা আমরা পরে জানতে পারি। asif mahmud তার মাকে বুঝিয়েছিল, মা আমি তো বেঁচে আছি, যেই মাগুলো তার সন্তান হারিয়েছে তাদের কি হবে, তাদের জন্যই এই আন্দোলনে আমি সক্রিয় ভূমিকা পালন করে যাব। আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামে। আসিফ mahmud পড়াশোনা করেছেন আদমজী কলেজ থেকে। আসিফ mahmud কলেজের বিএনসিসি ক্লাবে প্লাটুন সার্জন ছিলেন। আসিফ মাহমুদের এটাই প্রথম আন্দোলন তা নয়, তিনি আবরার হত্যা মামলার এর আগেও আন্দোলনে যোগদান করেছিলেন।
asif mahmud ও nahid islam, তারা দুজনেই অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, অনেক নির্যাতন সহ্য করেছেন। আমরা বলতেই পারি তারা আমাদের জাতীয় বীর। তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা অবশ্যই এখন থেকে অন্যায় দেখলেই তার প্রতিবাদ করব। আমরা ন্যায়ের পথে চলব, ঘুষ দিব না, ঘুষ নিবও না। আমাদের কষ্ট হলেও আমাদেরকে আগামী দিনগুলোতে ন্যায়ের পথে থাকতে হবে, না হলে অন্যায়কারীরা এসে আমাদের উপর চেপে বসবে, যেভাবে চেপে বসেছিল কিছুদিন আগে।